আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আসছি হলো মুন্সিগঞ্জের সিংপাড়া গ্রামে। এখানে হলো আপনার একটা মাজার আছে, চান মস্তানের মাজার। এখানে মেলা হচ্ছে, ওই মেলাতে আসছি। দেখেন এখানে পুরো রাস্তাঘাট একেবারে সাজানো হয়ে গেছে ইয়াতে লাইটিং এ। এই যে পুরো প্রায় হাফ কিলোমিটার রাস্তায় পুরো সাজানো হয়েছে। প্রচুর লোকজন এখানে ভিড় করতেছে। দেখাচ্ছি, এই হলো মাজারটা। এই যে ভিতরে আপনারা মাজারটা দেখতে পাচ্ছেন। এই যে এটা হলো চান মস্তানের মাজার। এই যে এখানে মোমবাতি আগরবাতি বিক্রি করতেছে উনি। যার যার মানত থাকে মানত অনুযায়ী এখানে আপনার মোম আগরবাতি, এই যে এগুলা গোলাপ জল সেটা এখানে। মাজারের উপর একটা ঝালট বাতি দেখা যাচ্ছে। এই যে ওনার একটা খাট, এটা অনেক কারুকাজ করা, প্রচন্ড কারুকাজ করা, দেখছেন খাটটা, ঝালবাতি। এটা হলো মেলার মাঠে ঢোকার পথ, এই যে পুরাটা। এই যে দেখেন, এটা হলো সিংপাড়া বাজার মসজিদটা। এই যে আমরা হলো মূল মেলার মাঠে ঢুকতেছি এখন। এটা হলো মাঠে ঢোকার ইয়া মেলার। যে এখানে বিভিন্ন মুখরোচক খাবারের এই যে দোকান বসছে দেখেন প্রচুর বিভিন্ন। এটা হলো নিমকি দেখা যায়, পেঁয়াজও ভাজতেছে এখানে। বিভিন্ন ধরনের মুরালি নিমকি, পেঁয়াজু, স্টিলের বিভিন্ন ক্রোকারিজ বিক্রি করতেছে এখানে বিভিন্ন। ওয়ালাইকুম সালাম। কি বিক্রি করতেছেন আপনি এগুলা? থাল বাসন।
খুব সীমিত লাভে। এই যে পাতি পঞ্চাশ টাকা পিস, একশো টাকার আইটেম পঞ্চাশ,
এই যে দেখেন এই বাটি পঞ্চাশ টাকা, খুবই
একশো টাকার আইটেম পঞ্চাশ,
খুবই সস্তা এগুলো।
চল্লিশ টাকার পঞ্চাশ টাকার আইটেম বিশ টাকা বেশি।
এগুলো সব বিশ টাকা পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন আপনারা।
এই যে মেডিকেল।
বিভিন্ন রকম বাচ্চাদের বিভিন্ন প্রকারের হাঁড়ি পাতির খেলনা এগুলা। যে অনেকদিন পরে দেখলাম ইয়ার গান দিয়ে, যে আমরা ছোটবেলায় বেলুন ফুটাইতাম, এই যে বেলুন এগুলা কত করে কিভাবে করেন? এটা কয়টা কয় টাকা? হ্যাঁ, বারোটা তিরিশ টাকা এখানে।
এই যে এখানে বিভিন্ন রকমের পুতুল পুতুল বিক্রি করতেছে ওনারা। এখানে মেয়েদের এখানে বিভিন্ন রকম জুয়েলারিস, বিভিন্ন প্রকারের জুয়েলারিস বিক্রি করতেছে ওনারা। ভাইয়া মেলার কয়দিন আছে? আর আর একদিন আছে। কেমন বেচা কিনা করলেন মেলায়? ভালোই বেচা কিনা করছেন। মেলার আর একদিন মেলা আছে, তো ওনারা মোটামুটি ভালোই বেচা কিনা করছে। এখানে বাচ্চাদের খেলনা বিভিন্ন প্রকারের। এখানে খুব সুন্দর একটা ব্যাগের দোকান দেখা যাচ্ছে। এগুলা এগুলা এগুলো কি ভাই হাতে বানানো আপনাদের নাকি কোম্পানি থেকে আনা? বিভিন্ন চটের ব্যাগ, খুবই সুন্দর। এই যে কেমন বেচা কিনা কেমন ভাইয়া? আচ্ছা, মেলার তো শেষ প্রায়। এখানে জাদু প্রদর্শন করতেছে, জাদু দেখায়। এই যে এই যে আমাদের টিকটক ম্যাডামরা দেখেন মেলার মধ্যে কেনাকাটা শুরু করছে। দেখি হ্যাঁ, এই যে কি কি কিনতেছেন আপনারা?
আমার বড় ভাই।
এগুলা কত করে? এগুলা কি বালুসা না ভাই? কত করে? এদিকে তাকান একটু বলেন, কত করে বালুসা? দুশো চল্লিশ টাকা তো বেশি মনে হয়, মানে দুশো টাকা করে এগুলা ভাই, এটা বেশি বলতেছেন।
একটু টেস্ট করবো, একটু টেস্ট করবো, টেস্ট করবো।
হ্যাঁ, এই যে লটারি চলতেছে, আইসক্রিমের লটারি। এই যে টিকটক সুন্দরী লটারি ধরছে দেখেন। কত পারছে? চারটা পাইছে?
না, একটা।
একটা পাইছে, একটা মাত্র। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ধরেন আপনি ধরেন একটা।
আমি খাবো না, আমি ঠান্ডা, আমার ঠান্ডা ভালো লাগে বেশি।
কেন খাবেন না? কেন খান?
টেস্টি আছে।
আসলে মজা,
কেমন লাগলো বরফ পানি? কেমন?
খুব মজা।
খুব মজা লাগছে। হুম হুম, টেস্টি, উনি বলছে টেস্টি।
সুন্দরী আপাকে জিজ্ঞেস করো।
মেলা কেমন বেচলেন চাচা? হ্যাঁ কাকা, মেলায় হায়েস্ট কত বেচছেন? যেদিন হায়েস্ট বেচাইছে? সাড়ে তেরো হাজার। মার্শাল্লাহ মার্শাল্লাহ, মেলায় হায়েস্ট সাড়ে তেরো হাজার টাকা বেচছে।
তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সাথে আসবো, হাজির হব ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।